Hi everyone, welcome to my channel Physics with R K S. তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট বার হয়েছে, আশা করি সবার খুব ভালো রেজাল্ট হয়েছে ফিজিক্সের। এবার আজকের থেকে আমরা Ray Martin solve করব ফিজিক্সের। তো আজকের ফার্স্ট চ্যাপ্টার যেটা রয়েছে আলোর প্রতিফলন, সেটাতে আমরা শুরু করব। প্রথম যে দুই নম্বরের কোয়েশ্চেনগুলো রয়েছে চ্যাপ্টার ভিত্তিকে, সেইখান থেকে আমরা আজকে শুরু করব। তো তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবে যারা এখন থাকতে Ray Martin solve করতে চাচ্ছে, কারণ তোমরা থার্ড সেমিস্টারে দেখেছিলে যে Ray Martin solve করা অনেক বড় একটা অনেক প্রশ্ন থাকে, সেইখানে আগে থাকতে না সলভ করার চেষ্টা করলে লাস্টে গিয়ে চাপ হয়ে যাবে। এবং Ray Martin solve করলে তোমরা এবারে দেখেছো থার্ড সেমিস্টারে প্রায় প্রচুর কমন এসেছিলো। তো সেই হিসাবে এখন থাকতে Ray Martin করার চেষ্টা করো এবং বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো চলো আজকের তাহলে আমরা শুরু করি। ফার্স্ট রয়েছে প্রথমে দুই নম্বর কোশ্চেনে যেটা ছিল, দুই নম্বর তোমাদের দুই নম্বর ভিত্তিক, এখন আর এমসিকিউ হবে না, লিখে করতে হবে। কোনো অবতল দর্পণের ফোকাস বিন্দু থেকে বস্তু ও প্রতিবিম্বের দূরত্ব যথাক্রমে এক্স এবং ওয়াই, এক্স ওয়াই এবং দর্পণের ফোকাস দূরত্ব এফ এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো এইটা করতে গেলে কেমনভাবে করব, ফার্স্ট তোমাদের একটা ছবি আঁকতে হবে। আমি যদি দুটো ভাগে ভাগ করে নিই, তাহলে এই ছিল অবতল দর্পণ। এই অবতল দর্পণের এখানে ছিল কি না, যদি এখানে বস্তু থাকে, এটা কি ছিল ফোকাস, আর এইখানে কি ছিল তার ডিস্টেন্সের ডবলটা, এটা হচ্ছিল বক্রতা কেন্দ্র। তাহলে এই আলো যেত গিয়ে এখান থেকে যেত, এইবার মনে করো এখান থেকে একটা আলো গেল, এই গিয়ে এখান থেকে বার হচ্ছে, তাহলে আলোক রশ্মি এইখানে একটা প্রতিবিম্ব তৈরি করলো, এরকম একটা তৈরি করলো। তো বলছে ফোকাস থেকে এর দূরত্ব, কোনো অবতল দর্পণের ফোকাস বিন্দু থেকে বস্তু দূরত্ব, তাহলে ফোকাস থেকে এইটা তো এফ, ফোকাস থেকে বস্তু দূরত্ব হচ্ছে এক্স, আর ফোকাস বিন্দু থেকে প্রতিবিম্ব দূরত্ব মানে এটা হচ্ছে ওয়াই, এক্স ওয়াই এবং দর্পণের ফোকাস বিন্দু দূরত্ব এফ এর মান, এফ এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তাহলে লিখবে কি আমরা জানি, আচ্ছা এইবারে কিন্তু তোমাদের লিখে লিখে করতে হবে। আমরা জানি বলে ফার্স্ট কি লিখবে না one by U plus one by V equal to one by F. এটা কি? এটা হচ্ছে তোমাদের যে দর্পণের সাধারণ সূত্র, বস্তু দূরত্ব, এটা হচ্ছে ইউটা হচ্ছে কি বস্তু দূরত্ব, ভিটা কি প্রতিবিম্ব দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব, আর এফটা হচ্ছে ফোকাস দূরত্ব, এই তিনটে। তো সেখান থেকে এক্স ওয়াই এটার মানটা আনতে হবে। তাহলে আমরা কি করব, এইখানে যদি দেখি এই যে ইউটা সেটা কোনখান থেকে ধরা হয়, এই মেরু থেকে, ও থেকে ধরা হবে। তাহলে you equal to আমরা ইউর জায়গায় কি লিখতে পারবো, তাহলে এখান থেকে এফ আর এফ থেকে এক্স, সুতরাং ফোকাস দূরত্ব প্লাস এক্স, প্রতিবিম্ব দূরত্ব কি লিখতে পারবো, তাহলে এফ plus Y, আর ফোকাস দূরত্ব এফই এফই থাকবে। এইবার প্রত্যেকের চিহ্ন কি হবে তাহলে? চিহ্ন হয়ে যাবে, দেখো আলো তো এই বরাবর যাচ্ছিল, আলোক রশ্মির বিপরীতে আমরা যাচ্ছি, সবকটা নেগেটিভ, সুতরাং আমরা ইউর জায়গায় কি লিখব? এফ প্লাস এক্স মাইনাস একটা plus one by F plus Y, এটাও একটা minus, equal to one by F, এটাও মাইনাস। সুতরাং কি হয়ে যাবে না one by F plus X plus one one by মানে মাইনাস সব জায়গা থেকে যদি কমন নিয়ে কেটে নিয়ে যায় সে আগের মতো থাকবে। এইবার আমরা যদি এইখানে এলসিএম এর মতো ইয়ে করে নিই তাহলে কি হবে, এই দুটো গুণ করলে তাহলে F square plus F Y plus F X plus X Y, ওপরে কি হবে F plus Y plus F plus X equal to one by F. এইবারে আমরা কি করব, যে ক্রস মাল্টিপ্লিকেশন সেটা করব, করলে তাহলে এর পরের স্টেপে আমরা কি পাবো না, এইখানে যদি থাকে তাহলে এফ আর এফ মিলে টু এফ হয়, আর তার সাথে এফ গুণ করলে two F square plus F X plus F Y equal to একের সাথে গুণ করলে তাহলে F square F Y plus F X plus X Y. তো এফ এক্স এফ এক্স কাটে, এফ ওয়াই এফ ওয়াই কেটে যায়, কেটে গেলে তাহলে two F square minus F square হলে কত হবে F square equal to X Y. So এইটা হচ্ছে এই এফ স্কোয়ারের সাথে এক্স ওয়াইয়ের সম্পর্ক। এই বলেছে এক্স ওয়াই এবং দর্পণের ফোকাস দূরত্ব এফ এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো, তাই এটা হচ্ছে এই সম্পর্কটা। তো এক্সটা কি হবে তাহলে এখানে লিখবে যে এক্স হচ্ছে, এখানে যদি বা লেখা আছে ফোকাস বিন্দু থেকে বস্তু দূরত্ব, ফোকাস বিন্দু থেকে বস্তু দূরত্ব, আর ওয়াই কি ফোকাস বিন্দু থেকে প্রতিবিম্ব দূরত্ব। তাহলে ফার্স্ট আমরা সূত্রটা সূত্রটা ইউজ করব, করে এখানে ইউ ভি আর এফ এর মানটা বসিয়ে দিলে, দিয়ে কোনাকুনি গুণ করে দিলে এটা চলে আসবে। এটা কিন্তু তোমাদের দুই নম্বর থাকলো। নেক্সট কোশ্চেন কি বলছে, অবতল দর্পণের সমীকরণ থেকে নিউটনের সমীকরণ ব্যাখ্যা করো। তো অবতল দর্পণের সমীকরণ থেকে আগের যে প্রমাণটা হলো same to same F square equal to X Y, এটাই আসবে, আগেরটা আর এটা সেম, সেজন্য এটা করাচ্ছি না। নেক্সট কোশ্চেন কি, কোন শর্তে অবতল দর্পণের ক্ষেত্রে বস্তু ও প্রতিবিম্ব সর্বদা ফোকাসের একই পার্শ্বে অবস্থিত হয়? আচ্ছা এইটা দেখো, মনে করো এই একটা অবতল দর্পণ, আমি যদি তোমাদেরকে ভেঙে বলে দিই, দেখো এই একটা অবতল দর্পণ, এবার এটা কি হয়, এটা ফোকাস, আর এটা কি হয় বক্রতা কেন্দ্র। তো কোন শর্তে অবতল দর্পণের ক্ষেত্রে বস্তু ও প্রতিবিম্ব দূরত্ব প্রতিবিম্ব সর্বদা ফোকাসে একই পাশে থাকে, তা এই পাশে থাকতে পারে, কিন্তু এইখানে আমার যত সম্ভব মনে হয় তোমাদের সমশীর্ষ হতে হবে, কারণ এখানে এখানে অনেকগুলো শর্ত থাকতে পারে। অসীম থেকে যদি বস্তুর মাঝে থাকে, অসীম আর অসীম আর ইয়ের মাঝে, অসীম আর ফোকাস, অসীম আর ফোকাসের মাঝে বস্তু থাকলে তাহলে প্রতিবিম্ব কি হবে, তাহলে ফোকাসের এক পাশে অসীম আর ফোকাসের মাঝে বস্তু থাকলে বস্তু ও প্রতিবিম্ব একই পার্শ্বে গঠিত হবে, একই মানে একই পার্শ্বে বলতে এই পারে সব গঠিত হবে, একই পার্শ্বে গঠিত হবে। কিন্তু যদি বলে যদি বলে যে এটা, এটা তখন কি হবে? অবশীর্ষ আকারে থাকবে প্রতিবিম্ব, এটা অবশীর্ষ আকারে থাকবে, কিন্তু অবশীর্ষ আকারে প্রতিবিম্ব থাকবে, প্রতিবিম্ব থাকবে। যদি বলে সমশীর্ষ, তখন কিন্তু তখন যদি বলে সমশীর্ষ প্রতিবিম্ব, তখন বস্তুকে ফোকাস আর মেরুর মাঝে রাখতে হবে। ফোকাস আর মেরুর মাঝে বস্তু রাখলে তাহলে এই পারে প্রতিবিম্ব গঠন হবে। তখন বস্তুকে ফোকাস আর মেরুর মাঝে বস্তুকে রাখতে হবে, তবে হবে, না তো হবে না। তাহলে এইটা কোন শর্তে অবতল দর্পণ ক্ষেত্রে বস্তু প্রতিবিম্ব সর্বদা ফোকাসের একই পার্শ্বে থাকবে বলেছে, কিন্তু একই পার্শ্বে থাকবে যদি সমশীর্ষ বলে দেয় তাহলে ফোকাস আর মেরুর মাঝে রাখতে হবে বস্তুকে, আর যদি অবশীর্ষ বলে তখন তুমি অসীম থেকে বক্রতা কেন্দ্রের মাঝে বা বক্রতা কেন্দ্র আর ফোকাসের মাঝে যেখানে রাখবে সেখানে এটা হবে। এটা হচ্ছে এ এর আনসার। এবার বিটটা বলেছে অবতল দর্পণের ক্ষেত্রে ইউভি লেখচিত্র কেমন হবে, তাহলে you R V লেখচিত্র। তো আমরা ইউভি যখন লেখচিত্রটা দেখব, এদিকটা যদি ইউ হয় আর এদিকটা যদি ভি হয়, এর লেখচিত্রটা এই রকম আসবে। এই লেখচিত্রর নাম কি? সমকোণী পরাবৃত্ত। এর নাম হবে কি? সমকোণী পরাবৃত্ত। এই লেখচিত্রের নাম হবে সমকোণী পরাবৃত্ত। তাহলে কোন শর্তে এটা বলে দিলাম, আর ইউভি লেখচিত্র এটা হয়ে গেল। নেক্সট কোয়েশ্চেন কি আছে? বলছে কোন শর্তে একটি অবতল দর্পণ অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব গঠন করতে পারে। আচ্ছা, এটা এই যে অবতল দর্পণটা, তাহলে অবতল দর্পণ এইরকম ছবি আঁকবো। এইবার এইখানে অসৎ বস্তু কেমন হবে তোমরা দেখবে, অসৎ বস্তু এইরকম অভিসারী রশ্মিগুচ্ছ যখন আসবে, এইটা তখন অবসরে অসৎ বস্তু গঠিত হবে। তাহলে এইটা হচ্ছে অসৎ বস্তু, কিন্তু আলোক রশ্মি কী হবে? এইরকম প্রতিফলিত এইখানে এসে যদি মিল হয়, এটা হচ্ছে সৎ প্রতিবিম্ব। তাহলে এটা কি বিম্ব? সৎ বিম্ব হবে, সৎ বিম্ব। আর এটা হচ্ছে অসৎ বস্তু, অসৎ বস্তু। তাহলে কোন শর্তে হবে না, বস্তু যখন এই হচ্ছে মেরু আর এই ফোকাস, বস্তু যখন বস্তু যখন মেরু আর ফোকাসের মাঝে, বস্তু যখন ফোকাস আর মেরুর মাঝে থাকবে তখন অবতল দর্পণ অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব গঠন করে। তখন অবতল দর্পণ অসৎ বস্তুর সৎবিম্ব গঠন, তখন অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব এই সৎবিম্ব গঠন করে। তাহলে বস্তু যখন মেরু আর ফোকাসের মাঝে থাকবে তখন অবতল দর্পণ অসৎ বস্তুর সৎবিম্ব গঠন করে। কোন গোলীয় দর্পণের প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে রৈখিক বিবর্ধন এম হলে পার্শ্বীয় বা অনুদৈর্ঘ্য বিবর্তন কত হবে? কোনো গোলীয় দর্পণের প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে রৈখিক বিবর্ধন এম হলে তাহলে পার্শ্বীয় বা অনুদৈর্ঘ্য বিবর্তন জানবে এম ড্যাশ ইকুয়াল টু রৈখিক বিবর্ধনের স্কোয়ার হয়। তাহলে পার্শ্বীয় বিবর্ধন বা অনুদৈর্ঘ্য বিবর্ধন কী হবে না, রৈখিক বিবর্ধনের বর্গের সমান হবে। এটা ছিল রৈখিক বিবর্ধন, এটা হচ্ছে বির আনসার, রৈখিক বিবর্ধন এর স্কোয়ার। আচ্ছা, নেক্সট কি বলছে, মিউ প্রতিসরাঙ্কের তরলে এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণকে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে, মানে কি পরিবর্তন দেখা যায় সেটা বলেছে। আচ্ছা, আমরা যে সূত্র করেছি সেইখানে যখন যা কিছু রয়েছে, এই মনে করো R equal to two F, F এর সাথে তাহলে আর এর সম্পর্ক রয়েছে, বা one by V plus one by U equal to one by F. এখানে কোথাও কি প্রতিসরাঙ্ক মিউর সাথে এফ এর আছে? মিউ এর সাথে এফ এর নেই, কোনো সম্পর্ক নেই। সুতরাং এফ ফোকাস দৈর্ঘ্যের অবতল দর্পণকে তাহলে কিভাবে লিখব, যে এটাকে লিখতে গেলে মিউ প্রতিসরাঙ্কের তরলে এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণকে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না, কারণ ফোকাস দৈর্ঘ্য প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে না, প্রতিসরাঙ্কের ওপর, কারণ ফোকাস দৈর্ঘ্য প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে না, বা প্রতিসরাঙ্কের সাথে ফোকাস দৈর্ঘ্যের কোনো সম্পর্ক নেই, এটা লিখলেও হবে। এটা নেক্সট কি বলছে, এ ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট অবতল দর্পণের মেরুতে সূর্য থেকে আগত থিটা রেডিয়ান কোণ করে, আগত রশ্মি থিটা রেডিয়ান কোণ করে, সূর্যের ব্যাস ডি, দর্পণ দ্বারা গঠিত সূর্যের প্রতিবিম্বের ব্যাস কত হবে? তাহলে এই হচ্ছে আমার অবতল দর্পণ, এই অবতল দর্পণ, এইখানে কি হচ্ছে সূর্য আসছে, মানে সূর্য আছে মনে করো অসীম থেকে এইরকম কোণ করেছে, তা এইরকম যাবে, এইটা কত ডিগ্রি কোণ হয়েছে না theta radian, theta theta radian কোণ করে আছে, রেডিয়ানে আছে। আর দর্পণ থেকে বলেছে সূর্যের প্রতিবিম্বের ব্যাস কত, মানে এইটা, তাহলে অসীম থেকে আসলে এটা কোথায় গঠন করে না ফোকাস তলে প্রতিবিম্ব গঠন করে এফ। তাই এটা আমি ধরে নিচ্ছি যে ও, এটা পি, এটা কিউ, আর এটা হচ্ছে স্মল পি, আর এটা হচ্ছে কিউ। তাহলে আমরা জানি কি আপতন কোণ প্রতিফলন কোণের সমান, তাহলে এইখানে এটা যদি থিটা হয় তাহলে আমরা এটা কি লিখতে পারবো থিটা, কারণ কি আপতন কোণ সমান কি হবে প্রতিফলন কোণ। এবার এই দূরত্বটা কত, এই দূরত্বটা হচ্ছে এফ। আমরা জানি কি, আমরা জানি যে কোণ সমান চাপ বাই ব্যাসার্ধ, তাহলে কোণ এখানে কত আছে থিটা রেডিয়ান, এখানে চাপ বলতে কোনটা হবে তাহলে এই স্মল পি কিউ, তাহলে চাপ ব্যাসার্ধ কত এখানে, তাহলে ব্যাসার্ধ হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, কারণ আমরা জানি কি যে এই রকম তোমরা দেখেছিলে ক্লাস টেনে, এটা ছিল চাপ, এটা ছিল কোণ, আর এটা ছিল কি ব্যাসার্ধ, আর এটা ছিল চাপ। তাহলে চাপ এখানে কি হবে, এইখানে হচ্ছে স্মল পি কিউ হচ্ছে এখানে চাপ, আর থিটা কোণ, থিটা কোণটা যেটা রেডিয়ান আছে এটা হচ্ছে, সেটা হচ্ছে কোণ, আর ব্যাসার্ধ কোণটা তাহলে এখানে হয়ে যাবে এফ।
তাহলে পি কিউ সমান থিটা ইন্টু এফ, তাহলে এটাই হবে আনসার। এখানে কি লিখবে না, আচ্ছা সূর্যের প্রতিবিম্বের ব্যাস, অর্থাৎ সূর্যের প্রতিবিম্বের সূর্যের প্রতিবিম্বের ব্যাস সমান এফ থিটা, এটাই হবে। তাহলে প্রথমে বলে দিই এখানে কোনটা আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান হবে, আর কোণ সমান চাপ বাই ব্যাসার্ধ, এই সূত্র থেকে এটা ইউজ করলে আমাদের প্রতিবিম্বের ব্যাস পেয়ে যাবে। এইখানে এই সূর্যের যে ব্যাস এটা লাগবে না আমাদের। নেক্সট কোশ্চেন কি বলছে, কোন দর্পণের গোলীয় অপসরণ সর্বনিম্ন হয়? কোন দর্পণের গোলীয় অপসরণ? অধিবৃত্তীয় দর্পণের, মনে রাখবে অধিবৃত্ত, অধিবৃত্তীয় দর্পণ যত সমস্ত স্লাইডে রয়েছে আমি দেখাচ্ছি। অধিবৃত্তীয় দর্পণের গোলীয় অপসরণ সর্বনিম্ন হয়, সর্বনিম্ন হয়। দন্ত চিকিৎসা, দন্ত চিকিৎসা বলছে দন্ত চিকিৎসক দ্বারা ব্যবহৃত দর্পণের প্রকৃতি কিরূপ? বলল যে দন্ত চিকিৎসক দ্বারা ব্যবহৃত দর্পণের প্রকৃতি হচ্ছে অবতল দর্পণ। তাহলে এটা কি হবে দন্ত চিকিৎসকের ক্ষেত্রে? অবতল দর্পণ। কারণ কি, অবতল দর্পণের কোন সূত্রটাকে এরা ইউজ করে আমি দেখাচ্ছি। এই হচ্ছে দর্পণ, এই হচ্ছে মেরু, আর এই হচ্ছে ফোকাস। এইখানে বস্তু রাখে, বস্তু রাখলে এরকম যাবে, গিয়ে এইরকম আসার একটা চেষ্টা করবে। আর একটা হচ্ছে এইখানে থেকে এই সি, সি বরাবর একটা যাওয়ার চেষ্টা করে, করলে এই গেল, ফের এই বেরিয়ে আসবে, মানে এই দিকে চলে যাবে। তাহলে আলোকরশ্মি তো এইদিকে কোনোদিন মিলবে না, এইদিকে মিলবে না। তাহলে এইটাকে এইরকম টানলে পেছনের দিকে এইরকম বড় হবে, একটা অসৎবিম্ব, অসৎবিম্ব সৃষ্টি হবে, অসৎবিম্বের অসৎবিম্বের সৃষ্টি হয়। তাই দন্ত চিকিৎসায় কি করব, এই ধর্মটাকে ইউজ করে অবতল দর্পণ আমরা ব্যবহার করব। নেক্সট কি বলছে, বস্তুর সমান আকারের প্রতিবিম্ব পেতে হলে একটি বস্তুকে গোলীয় দর্পণের কোথায় রাখতে হবে? সমান আকারের প্রতিবিম্ব, তাহলে বস্তুকে কোথায় রাখবো? এই যদি আমাদের অবতল দর্পণ হয়, এখানে হচ্ছে কি এফ, এখানে হচ্ছে কি সি, তাহলে বস্তুকে আমরা বক্রতা কেন্দ্রে রাখবো, এটা মনে করো সি, তাহলে রাখলে এরম যাবে। আচ্ছা এইটা না ফোকাসটা একটু সামনে চলে গিয়েছে, তাহলে এইখানে দিচ্ছি, তাহলে একটা কি হবে আলোকরশ্মি এর মধ্যে দিয়ে চলে যাবে, আর একটা এই গেল। আচ্ছা এইটা হবে না, এই গেল। আচ্ছা এইটাকে তোমাদের টানতে গেলে না ফোকাসটা আগে করবে না, ঠিক আছে। এই ছবিগুলো তোমরা জানো যে এইটা গেলে এই বক্রতা কেন্দ্রের সৃষ্টি হয়, কিভাবে ছবিটা আঁকবে সেটাও বলে দিচ্ছি। তাহলে এই বার হবে আর এই যাবে, এই আলোকরশ্মি যাবে, গিয়ে এইখানে মিলিত হবে। তাহলে কোথায় থাকবে? বস্তুকে যদি বক্রতা কেন্দ্রে রাখা হয়, বস্তুকে যদি বক্রতা কেন্দ্রে রাখা হয় তবে প্রতিবিম্বের আকার বস্তুর আকারের সমান হবে, প্রতিবিম্বের আকার বস্তুর আকারের সমান হবে। এটা বস্তু সমান আকারের প্রতিবিম্ব পেতে গেলে তাহলে বস্তুটিকে গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্রে রাখতে হবে।
এটা ইয়ে ছিল। বিটটা কী হবে? বলছে একটি অবতল দর্পণের বিবর্ধন গুণাঙ্ক, বিবর্ধন গুণাঙ্ক কি এম দ্বারা প্রকাশ করা হয়, বিবর্ধন গুণাঙ্ক সেটা সমান বলেছে মাইনাস ওয়ান। তাই এইটাই ইকুয়াল টু কি জানা যায়, প্রতিবিম্বের উচ্চতা বাই ও মানে বস্তুর উচ্চতা, যেটা কি হয় একে অপরের অপোজিট হয়, মানে এই যে আই যদি উপরের দিকে যায় তাহলে ওটা কোন দিকে গেছে, নিচের দিকে। সেই কারণে এইখান থেকে কি সিদ্ধান্তে আসা যায় না, প্রতিবিম্বটি হবে প্রতিবিম্বটি হবে সদ্বিম্ব, প্রতিবিম্বটি হবে সদ্বিম্ব, এটুকু মনে রাখতে হবে। তা অবতল দর্পণের বিবর্তন গুণাঙ্ক মাইনাস ওয়ান হলে তাহলে প্রতিবিম্বটা হবে কি সদ্বিম্ব। নেক্সট কি বলছে, উত্তল দর্পণে কয়েকটি প্রয়োগ উল্লেখ করো। উত্তল দর্পণে কয়েকটি প্রয়োগ হচ্ছে a driver motor and rear view, এই মোটর বলছি মিরর, ড্রাইভার্স মিরর আর রেয়ার ভিউ মিরর। এইখানে দেখো এই যে চার চাকা বা বাইক টাইক সব জায়গা রয়েছে, এই যে আয়নাটা পেছনের কোনো গাড়িকে দেখতে ব্যবহার করা হয়। কারণ কি না এর দৃষ্টিক্ষেত্রটা অনেক বড় হয়। এইখানে আছে দেখবে যে পেছনে অনেকগুলো বস্তুকে মানে অনেকগুলো গাড়িকে একসাথে দেখার জন্য এই দর্পণটা ব্যবহার করা হয়। তাহলে এক হচ্ছে রেয়ার ভিউ মিরর, আর তাছাড়া আবার বিভিন্ন দোকানে বা শপিং মলে খরিদ্দারদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য উত্তল দর্পণ ব্যবহার করা হয়। পথবাতির প্রতিফলক হিসেবে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। তাহলে পথবাতির প্রতিফলক, তারপরে শপিং মলে কাস্টমারদের যারা আছে খরিদ্দারদের গতিবিধিভাবে দেখা হয়, আর হচ্ছে গাড়ির যেটা হচ্ছে রেয়ার ভিউ মানে পেছনের গাড়িকে দেখতে যে আয়নাটা ব্যবহার করা হয় সেই আয়নার জন্য এটা সেই আয়নাতে এটাতে কাজে লাগে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, কোনো গোলীয় উত্তল দর্পণের সামনে ইউ দূরত্বে এল দৈর্ঘ্যের কোনো বস্তুকে প্রধান অক্ষের উপর লম্বভাবে রাখলে দেখাও যে প্রতিবিম্বের দৈর্ঘ্য এত হয়েছে। তা একটা গোলীয় উত্তল দর্পণ, ফার্স্ট আমাদের কি ভাবতে হবে না এইখানে অবতল দর্পণ নেই, বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের অবতল দর্পণ দিয়ে আসবে, কিন্তু অনেক সময় কি হয় উত্তল দর্পণ দিয়ে দেয়। তা উত্তল দর্পণ কেমন হবে, এইটা হচ্ছে তার অস্বচ্ছ বস্তু যেখানে প্রতিফলক হয় না। তা এইখানে বলছে ইউ দূরত্বে একটা বস্তু রয়েছে, তাহলে এই গেল, এটা হচ্ছে এল দৈর্ঘ্য, ইউ দূরত্বে বস্তু রয়েছে, প্রধান অক্ষের উপর লম্বভাবে রাখা হচ্ছে, তাহলে প্রতিবিম্ব দৈর্ঘ্য কত? তাই এইটা বার করতে গেলে এখানে আমরা জানি কি এফটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, এফ হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। তা লিখবে কি যে আমরা জানি one by V plus one by U equal to one by F. তাহলে ভিটা কি, ইউটা কোনটা, এটা হচ্ছে ইউ। তাহলে ভি কোন দিকে হবে, সবসময় এদিকে হবে জানবে, কারণ ওটা সদ্বিম্ব হয়, উত্তল দর্পণ সবসময় সদ্বিম্ব হয়। তাহলে ইউটা কি আমাদের এখানে পজিটিভ, এই নেগেটিভ সরি, এখানটা আলোক, এই আলোক কেন্দ্র বলছি, এখান থেকে মেরু, মেরু থেকে আমরা যেহেতু ধরবো সেই জন্য ইউটা নেগেটিভ, ভিটা কি হবে পজিটিভ, এফটা কি হবে পজিটিভ। তা মান বসাবো, তাহলে ওয়ান বাই ভি মনে করি, এখানে লিখবে যে মনে করি প্রতিবিম্ব দূরত্ব ভি, প্রতিবিম্ব দূরত্ব ভি।
এবারে এইখানে এটা লেখা যায়, তাহলে ইউটা হচ্ছে বস্তু দূরত্ব, তাহলে ইউ এর জায়গায় কী হবে মাইনাস, একেবারে মান বসালে এটা হবে এফ, আর এফ এর জায়গায় এটা। তাহলে এখানে one by V equal to one by F plus one by U, সুতরাং one by V equal to তাহলে F U R F plus you. এবারে আমরা জানি কি না you by V করে দিচ্ছি, তাহলে you by V করলে F plus U by F, V by U করলে F by F plus U. এই ভি বাই you সমান কি বিবর্ধন, বিবর্ধন এম, ভি বাই you. এবার বিবর্ধন সমান এম সমান আবার কি লেখা যায় I by O, I by ওর জায়গায় কি হবে এল দৈর্ঘ্যের রয়েছে, সুতরাং L F by F plus U. তাহলে I equal to কি F L F plus U. তাহলে প্রতিবিম্ব দৈর্ঘ্য I equal to কি, তাহলে প্রতিবিম্ব দৈর্ঘ্য, প্রতিবিম্বের I equal to কি প্রতিবিম্বের দৈর্ঘ্য, তাহলে I equal to F L by F plus U. তাহলে এটা হচ্ছে প্রমাণিত, এই প্রতিবিম্বের দৈর্ঘ্য প্রমাণিত বলে লিখে নিই। কীভাবে করব না, প্রথমে আমরা এই সূত্রটা জেনারেল সূত্র, দর্পণের জেনারেল সূত্র ইউজ করব। করার পরে এরকম আলোকরশ্মি চলে যাবে, সেই জন্য এটা ডট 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 এখানে মিলবে না এটা, ঠিক আছে। এটা তাও আমি করে দিচ্ছি যে এইটা কেন এটা ডট ডট করে দেবে, সবচেয়ে ভালো হবে এরকম। আর একটা হচ্ছে আলোক কেন্দ্রতে যাবে, যেটা গিয়ে এখানে প্রতিবিম্ব গঠন করবে। তাহলে প্রথমে আমরা সূত্রটা ইউজ করবো, সেখান থেকে এমটা বার করবো, M equal to I by L. আমরা জানি I by এল মানে কি I by ও হয়, তাহলে ওর জায়গায় আমরা এল বসিয়েছি, এখানে কি ও সমান এল, ও কি না বস্তুর দূরত্ব, ও হচ্ছে বস্তু, এই বস্তু দূরত্ব হচ্ছে বস্তু উচ্চতা, বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা এটা। নেক্সট কোশ্চেন কি বলছে, সেভিং গ্লাসে কি প্রকার দর্পণ ব্যবহার করা, যেটা আমরা সেভিং করি দাঁড়ি, তাই সেটার জন্য কি হবে মনে রাখবে অবতল দর্পণ। ওই যেটা আগের বারে দেখালাম না, ওই ফোকাস আর মেরুর মাঝে রাখলে পেছনের দিকে সম মানে সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়, সেই জন্য এটা অবতল দর্পণ আমরা ব্যবহার করা হয়, অবতল দর্পণ। এটা দশ এগারো বলছে সদ্বিম্ব অসদ্বিম্বের সংজ্ঞা। সদ্বিম্ব বলছে কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয়ে যে প্রতিবিম্বের সৃষ্টি হয় তাকে বিন্দু উৎসের সদ্বিম্ব বলবো। আমি এখানে যেহেতু তোমাদের আলোর প্রতিফলন আজকে করাচ্ছি, সেই জন্য দেখো আলোকরশ্মিগুচ্ছ শুধু প্রতিফলনটা নিয়ে করবো। আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত, এখানের দিকে এই ওয়ার্ডটার দিকে তাকালে ভালোভাবে বুঝতে পারবে। তা এখান থেকে কি হচ্ছে, এই আলো যাচ্ছে গিয়ে প্রতিফলিত হয়ে তারা এই বিন্দুতে মিলিত হচ্ছে, কোথাও থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় না বা কোথাও প্রতিষ্ঠিত হয় না। এখানে তাহলে কি হচ্ছে, প্রতিফলিত হয়ে আসছে এই বিন্দুতে, এই বিন্দুতে প্রতিফলিত, এই বিন্দুতে পি বিন্দুতে কি হচ্ছে না মিলিত হচ্ছে, সেই জন্য এখানে এটাকে সদ্বিম্ব বলবো। আর অসদ্বিম্ব কাকে বলবো, দেখো কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত হয়েছে, তাহলে এই প্রতিফলিত হয়ে বার হয়ে গেছে এ বিন্দুতে, এও বার হয়ে গেছে, কিন্তু এদেরকে পেছনের দিকে টানলে একটা বিন্দুতে মিলিত হচ্ছে, কিন্তু বাস্তবে তারা মিল হয়নি। কোনো বিন্দু থেকে যেটা বাস্তবে হয়নি সেটা হচ্ছে অপসৃত। অপসৃত কথার অর্থ কি? যেটা অ্যাকচুয়াল ঘটেনি, আমরা মনে করে নেবো, আমাদের চোখ যেমন দেখবে সেটা হচ্ছে অপসৃত। কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, ডট ডট রেখা যেখানে থাকে সেই জন্য এটাকে ডট ডট রেখা দ্বারা আমরা প্রকাশ করি। সেই দ্বিতীয় বিন্দুকে বলা হবে অসৎবিম্ব। তাহলে এটা ডিরেক্টলি মিলবে, এটা ডিরেক্টলি মিলবে না। আবার এটা দেখবে সৎবিম্ব উল্টো হবে, এই বস্তু এদিকে থাকলে প্রতিবিম্ব এদিকে হবে, আবার সৎ অসৎবিম্ব বস্তু এদিকে থাকলে প্রতিবিম্ব এদিকে, মানে কি সমশীর্ষকারী হবে, সোজা হবে। নেক্সট কি বলছে? আলোর প্রতিফলনের সূত্রগুলি বিবৃত করো। তাহলে আলোর প্রতিফলনের সূত্র কি হবে? এই হচ্ছে প্রতিফলন, বলছে এর উপর একটা লম্ব অভিলম্ব টানো, এই অভিলম্ব টানলে এই আসবে আলো, ফের এখান থেকে এরমভাবে চলে যাবে। এটা কি কোণ ছিল? এটা হচ্ছে আই কোণ, এটা যদি আমি আর কোণ দিই তাহলে ফার্স্ট সূত্র কি? কোণ আই সমান কোণ আর। তাহলে বলবো কি আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান, আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়, এবং প্রতিফলন কোণের মান সমান হয়। তাহলে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়। দুই নম্বর কি, যদি এটা নাম দিই ও বিন্দুতে এম ও, আর এটা যদি এন দিই, আপতিত রশ্মি, আর এটা যদি পি দিই, তাহলে আপতিত রশ্মি কি এম ও, সেটা কি আপতিত রশ্মি। প্রতিফলিত রশ্মি কি ও এন, প্রতিফলিত রশ্মি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব ও পি, তারা কি হবে? একই সমতলে থাকে, একই সমতলের ওপর থাকে। তাহলে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলের উপর থাকে, এই দুটো সূত্র আর এই হচ্ছে চিত্র। নেক্সট কি বলছে? আলোর প্রতিফলনটা কি? আলোর প্রতিফলনটা হচ্ছে কোনো একটা সমসত্ব মাধ্যম দেখাচ্ছে এইখানে, এই একটা সমসত্ব মাধ্যম, মনে করো বায়ু আছে, বায়ু থেকে এসে কাঁচের উপরে পড়ছে, অন্য কোনো সমসত্ব মাধ্যমের উপর এসে পড়বে, মানে আপতিত হবে। আপত আপতিত হওয়ার পরে অল্প কিছু অংশ পুনরায় প্রথম মাধ্যমে ফিরে যাবে। তাহলে এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিফলন। তাহলে বলবো কি, কোনো এক সমসত্ব মাধ্যম থেকে কোনো সমসত্ব কোনো এক সম কোনো সমসত্ব মাধ্যম থেকে আলোকরশ্মি অন্য এক সমসত্ব অন্য এক সমসত্ব মাধ্যমে উপর আপতিত হয়ে আপতিত হয়ে কি আপতিত কোনো সমসত্ব মাধ্যম থেকে আলোকরশ্মি, তাহলে এই একটা সমসত্ব মাধ্যম, এটা মনে করো বায়ু আর এটা হচ্ছে কাঁচ, তাহলে কোনো সমসত্ব মাধ্যম থেকে আলোকরশ্মি অন্য এক সমসত্ব মাধ্যমের উপর আপতিত হয়ে যদি পুনরায় প্রথম মাধ্যমে প্রথম মাধ্যমে ফিরে যায়, এই ঘটনাকে কি বলবো? এই ঘটনাকে বলা বলা হয় আলোর প্রতিফলন।
এবার গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করব? এটা তো ইয়ে গেল। বি হচ্ছে রতিবৃত্তীয়, মানে এই এই অধিবৃত্তীয় দর্পণ তোমাদের দেখাবো বলেছিলাম, এইখানে লাইট থাকে, আলোর রশ্মি গিয়ে এরকম সমান্তরাল হলে অনেকটা দূর পর্যন্ত আমরা দেখতে পাই, নাহলে অ্যাক্সিডেন্ট করে বসবে, ঠিক আছে। সেই জন্য গাড়ির হেডলাইটে অধিবৃত্তীয় দর্পণ ব্যবহার করা হয়, অধিবৃত্তীয় দর্পণ ব্যবহার করা হয়। তাহলে গাড়ির হেডলাইটে কী ধরনের ব্যবহার করো? অধিবৃত্তীয় দর্পণ ব্যবহার করো। এই ছিল। আচ্ছা, তোমাদের মোটামুটি দুই নম্বর কোয়েশ্চেনগুলো আমি শেষ করে দিলাম, এরপর থেকে তারপরে কোয়েশ্চেনগুলো করব। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং কোথায় কোথায় বুঝতে পারছো না আমাকে কমেন্ট করে বলবে, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে যারা যারা Ray Martin solve করছে। এবং অবশ্যই যদি এখন থাকতে Ray Martin কিনে এবং কিনে যদি সলভ করতে পারো তাহলে তোমরা অনেকটা এগিয়ে যাবে। আর প্রত্যেকে বলবো Ray Martin কেনার জন্য, কারণ এইখানে তোমরা একটা একটা অঙ্ক দেখে পারবে না, তোমরা বাড়িতে প্র্যাকটিস করার জন্য তোমরা Ray Martin সেট রাখো, তোমাদের কাছে বই থাকলে হার্ড কপি থাকলে তোমার তোমরা সেই দেখে তোমাদের আর এখানে কোশ্চেন আর তোমাদের খাতায় লিখতে হবে না, তাড়াতাড়ি তোমরা শুধু আনসারগুলো করে যেতে পারবে এবং সলভগুলো করে নিতে পারবে। তাহলে আজকে অবধি থাকলো, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।